ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ব বেদা স্বস্তি নাশ্রাক্য অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি ধাতু। ওং গণনাংতা গণপতিহং হবামহে। ওং প্রিয়ানাংতা প্রিয়পতিহং হবামহে। ওং নিধিনাংতা নিধিপতিহং হবামহে। বস মম। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওটা একটা ফুল ধরো। ওং কর্তব্যে হস্মিন শ্রী শ্রী বাবা মদমগাম পূজা কর্মাণি কর্তব্যে শিব পূজা করমহং করিষ্যে। দুপুর করে জল দাও। হ্যাঁ, একটা ফুল নিয়ে জোরাত করো। সংকল্প বিধি পাঠ করো। সংকল্প বিধি, সংকল্প।